আমাদের সব নতুন নতুন কালেকশন কম চলে আসছে, একদম নতুন কালেকশন, হিট কালেকশন, মিনিমাম পঞ্চাশ ষাট প্লাস ডিজাইন কম এখন থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখেন এখানে কম সম্পূর্ণ ঈদ কালেকশন কম ভরা, এখানে ঈদের ধামাকা, একদম ঈদ কালেকশন।
আচ্ছা, ঈদের ধামাকা নাকি ভাই? আচ্ছা প্রিয় দর্শক, যারা দেখেন থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন সরাসরি কারখানা থেকে দেখেন বাইরে সব পেটি পেটি কালেকশন দেখেন এগুলো।
দেখেন
ওনারা নিজেদের প্রোডাক্ট নিজেরাই তৈরি করেন, এই জন্য মানে ওনাদের কোয়ালিটিটাও ভালো।
আচ্ছা,
এই জন্য আমরা মানে ইসলামপুরে তো অনেক দোকান আছে, অনেক মার্কেট আছে, তারপরেও আমরা এই জায়গায় আসি কারণ ওনাদের কোয়ালিটি, প্রোডাক্ট, প্রাইস সবকিছু রিজনেবল।
ঈদের পরে আমাদের গোডাউনে সম্পূর্ণ ঈদকে কেন্দ্র করে সম্পূর্ণ মালগুলো ভরতে দেখেন সব ঈদ কালেকশন দিয়ে আমাদের পুরো গোডাউনটা গুলো ভর্তি হচ্ছে।
মাল ভরতেছে ভাই এখন ভাই। হুম, আচ্ছা, প্রতিদিন নতুন নতুন কালেকশন এগুলো ভাই।
দেখেন যেখান থেকে সম্পূর্ণ ঈদের কালেকশন দেখেন হাজার হাজার লাখ লাখ পিস গুলো এখন থেকে ভরতেছে ভাই।
ওরে ভাই, হুম, এগুলো সব কাজ করে নাকি ভাই এগুলো ভাই?
আরো করলাম সম্পূর্ণ কাজ করে আমার ইন্ডিয়ান থেকে শুরু করে পাকিস্তানি দেশি প্রোডাক্ট একসাথে সব ভরা এখানে, সব ঈদ কালেকশন সব শোরুমে চলে যাওয়া আমাদের এখন থেকে শোরুমে যাওয়া স্টার্ট হয়ে গেছে অলরেডি, পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো আপনাদের শোরুমে চলে যাবে নাকি ভাই? আচ্ছা চলেন তাহলে আমরা শোরুমে যাই এখন ভাই।
দেখেন এটা হচ্ছে ফুল কটন বডি, দেখেন পুরোটা বডি একদম ডিজিটাল প্রিন্ট, মানে জীবন্ত ফুলের মতো দেখা যাচ্ছে।
আচ্ছা, ওরে ভাই, হুম হুম,
দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাপড় দিয়ে কোনোটা কমতি নেই। দেখেন তো সম্পূর্ণ হচ্ছে পিওরের মধ্যে কাজ থাকবে।
আচ্ছা,
দেখেন ফুল বডি গুলাম গর্জিয়াস কাজ, প্রাইস একদম আপনার হাতে নাগাল থাকবে, সীমিত,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন হুম, একদম।
ওনাদের কালেকশন খুবই ভালো, খুবই সুন্দর।
আচ্ছা,
ইসলামপুরে ওনাদের কালেকশনগুলো ভালো বলেই আমরা তো নারী উদ্যোক্তা, তো কোনো ঈদ বা কোনো প্রোগ্রাম আসলে তো আমরা এখান থেকে ওনাদের কালেকশনগুলো নিয়ে থাকি।
জি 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 জি,
আমি অনলাইনে বিজনেস,
বিজনেস করেন। নতুন নতুন আকর্ষণীয় চমৎকার কালেকশন গুলো। ও ভাই দেখেন, উম মাশাআল্লাহ।
সম্পূর্ণ একটা মাথা নষ্ট কালেকশন থাকবে। দেখতে পাচ্ছেন একদম দেখে এগুলো পছন্দ হবে। এগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছ থেকে। থ্রি
কোয়ালিটি তো খুবই ভালো, না হলে আমরা কেন আসতাম বলেন সাততলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা দূর দূরান্ত থেকে অনেকেই আসে, আমরা যেহেতু কাছে এলাকারই তো আমরা তো এখান থেকে নিবই।
হ্যাঁ
আমাদের যেহেতু আমরা নারী উদ্যোক্তা, আমাদের মানে প্রোডাক্টটা নিয়ে তো আবার সেল করতে হবে, এই জন্য আমরা ওনাদের কাছ থেকে ভালো দামে পাই বলে এখানে আসি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে আরেকটা দিল্লি কালেকশন দেখতে পাচ্ছেন, একদম গর্জিয়াস কাজ করা। দেখেন রাজকীয় কাজ যেগুলো বডি বলে, এগুলো হচ্ছে লাক্সারি।
ওরে ভাই, গর্জিয়াস।
হ্যাঁ এটা চারটা কালার সেট পাচ্ছেন, একদম পাঁচশো টাকা কম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা ওকে।
দেখেন ফুল বডি একদম বোর্ডিং উপরে কাজ করা থাকবে, একদম গর্জিয়াস
ও মা দেখেন, ও
ফুল বডি। দেখেন পুরোটা বডি কলম জুড়ে কাজ, কাজ আর কাজ, সুতা দিয়ে পুরোটা বডি ম্যাচিং সুতা পাবেন। অনলি প্রাইস থাকবে নশো থেকে সাড়ে নশোর মধ্যে প্রোডাক্টের রেটগুলো থাকবে।
ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হচ্ছে ফুল বডি দেখেন।
ভাই আসসালামু আলাইকুম।
বড় ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বড় ভাই। ঈদ ব্যস্ত নাকি ভাই?
ভাই ঈদের কালেকশন যেহেতু চলে আসছে আর ঈদ কলম চলে আসছে একবার কাছাকাছি, আর আমাদের প্রোডাক্ট কলম প্রতিদিন চলে আসছে ঈদ কালেকশন, তো দেখতে পাচ্ছেন কাস্টমার কলম প্রতিদিন চলে আসছে, আমাদের মালাগুলো নিচ্ছে কাস্টমার।
হুম,
আর অলরেডি এ পর্যন্ত মিনিমাম আমাদের পঞ্চাশটা প্লাস ডিজাইন কলম চলে আসছে এই মুহূর্তে।
আচ্ছা, নতুন নতুন সব ভাই এগুলো ভাই,
সব নতুন প্রোডাক্ট, সব ঈদ প্রোডাক্ট, ঈদুল আজহাকে কেন্দ্র করে সব আমাদের ঈদের প্রোডাক্ট চলে আসছে।
এগুলো সব কুরবানি কালেকশন নাকি ভাই?
এগুলো ইন্ডিয়ান কুরবানি কালেকশন, ইন্ডিয়া থেকে শুরু করলে হ্যাঁ দেশি কালেকশন, পাকিস্তানি মাস্টার কপি সব এভারেজ চলে আসতেছে।
কুরবানি কালেকশন, হ্যাঁ কুরবানি ঈদের কালেকশন দেখেন। হুম আচ্ছা, তো ভাইদের সবের অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ location, Dhaka Islampur Lion Tower market আসবেন, লিফটের সেভেনে, সেটার নাম হচ্ছে থ্রি পিস মেলা। চলে আসছে, আমাদের শপটা পেয়ে যাবেন। এখানে সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, তো ফার্স্ট কি দেখাবেন ভাই আমাদের ভাই?
হ্যাঁ, ফার্স্টে দেখাবো আমাদের ইন্ডিয়ান কালেকশন কিছু চলে আসছে, একদম লেটেস্ট কালেকশন, যেগুলো হচ্ছে হ্যাঁ মার্কেট থেকে একদম চিপ প্রাইসে থাকবে।
লেটেস্ট কালেকশন। হ্যাঁ ভাই।
আমি শুরুতে দেখাতে যাচ্ছি আমাদের অর্গান একটা বডি চলে আসছে, সম্পূর্ণ আগানুরের, এটা থাকবে চারটা কালারের সেট।
আচ্ছা আচ্ছা, অর্গানজা। হ্যাঁ আচ্ছা
ভাই এগুলো করলাম আমাদের বরাবরের মতো মার্কেট থেকে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, কারণ এটা আমরা নিজেরা নিজেরা তৈরি করি, ইন্ডিয়া থেকে তৈরি হয়ে আসে এটা।
হুম আচ্ছা, পাঁচশো থেকে ছয়শো টাকা। হুম হুম
আর যারা এটা কিনে নিয়ে আসে তারা হচ্ছে তাদের এলসিতে পার পিসে পাঁচশো ছশো এইভাবেই বেড়ে যায়। যেহেতু আপনারা আমাদের থেকে কিনে পাঁচশো ছশো টাকা মানে আপনি জিতে যাচ্ছেন শুরুতেই, তাহলে বুঝে বুঝতে পারেন যে আপনারা বেচ বিক্রি করে অনায়াসে এক হাজার টাকা খুব লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন ফুল বডি হচ্ছে আপনার অর্গানের মধ্যে ফুল বডি করলাম কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ করে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, সেগুলো আমার একটা নেটে কাজ থাকবে সম্পূর্ণ।
হুম হুম
সেগুলো ফোর পিস কালেকশন, এটা করলাম থ্রি পিস না ফোর পিস কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ দেখেন ফুল ওড়না থাকবে কাটওয়ার্কের মধ্যে এবং পুরোটা ওড়না করলাম গর্জিয়াস কাজ করা।
ফোর পিস হুম হুম
এটা মিনিমাম মার্কেট প্রাইস আছে আপনার তিন থেকে বত্রিশশো টাকা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অনলি পাচ্ছেন দুই হাজার বাইশশো তেইশশো মধ্যে প্রোডাক্টগুলো সহজেই পেয়ে যাবেন।
আচ্ছা, সহজে পেয়ে যাবেন এগুলো।
ইনারের কাজ, ইনারের প্যান্ট আর হচ্ছে প্যান্ট একসাথে দেওয়া আছে ইনারের সহকারে থাকবে।
হুম হুম
চারটা কালার আছে দেখতে পাচ্ছেন। আপনার চাইলে মাত্র এক সেট মাল নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন, যেহেতু পাইকারি দোকানে চার পিসের সেট আছে, ছয় পিসের সেট, আপনার চাইলে চার পিস মাল নিয়েও ব্যবসা করতে পারবেন।
ছয় পিস। হুম আচ্ছা হুম হুম আচ্ছা,
থাকবে চারটা কালার, দেখতে পাচ্ছেন চারটা কালার সেট, চারটে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এখন যেটা দেখাবো হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বারিশের মধ্যে থাকবে, সম্পূর্ণ দিল্লি বারিশ, একদম গর্জিয়াস কাজ করা।
ওরে ভাই। হুম
আমাদের দোকানটা গুলো দেখেন, পুরোটা দোকান গুলো ভরা আছে কাপড় দিয়ে, কোনোটা কমতি নেই।
হুম হুম আচ্ছা,
দেখেন সম্পূর্ণ হচ্ছে পিওরের মধ্যে কাজ থাকবে। দেখেন ফুল বডি গুলাম গর্জিয়াস কাজ, এগুলো প্রাইস একদম আপনার হাতে নাগাল থাকবে, সীমিত একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। হুম একদম। আচ্ছা,
এগুলো মার্কেট থেকে অনায়াসে পাঁচশো ছয়শো টাকা আমাদের কাছে কম পেয়ে যাবেন, কমে পেয়ে যাবেন।
কমে।
শুরুতেই কেনাতে পাঁচশো ছয়শো টাকা জিততে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে অন্য দেখেন ফুল অন্য কলম গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন। আমাদের কলম প্রতিদিন কলম এগুলো প্রতিদিন মার্কেটের বাইরে আমাদের সারা বাংলাদেশে কলম সেল হচ্ছে এগুলো।
হুম
কাস্টমার নিয়ে ভালো রিভিউ দিচ্ছে।
হুম আচ্ছা ওকে।
এটা হচ্ছে ফোর পিস কালেকশন থাকবে, এটারও চারটা কালার দেখেন।
হুম হুম
এগুলো করলাম colour cost hundred percent guarantee পেয়ে যাবেন। আমাদের কাছে শুধু ইন্ডিয়ান না, দেশি থেকে শুরু করে Pakistani master copy, Delhi boutique, Zamzam, Sadabahar সব আইটেম আমাদের কাছে একসাথে নিজে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা
অনলি ছশো টাকা থেকে নিয়ে সর্বোচ্চ তিন হাজারের মধ্যে আমাদের কাছে কালেকশন পাবেন।
আচ্ছা,
এটা করলাম অনলি চারটা কালার আছে, চাইলে চার পিস মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
চারটা কালার আছে।
দেখেন হ্যাঁ, এরকম প্রোডাক্ট অ্যাভেলেবেল আমাদের কাছে প্রতিদিন করলাম চলে আসতেছে প্রতিদিন।
ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন দ্রুত।
হ্যাঁ
দেখেন এই দেখেন ভাই, দেখেন কাজ করা যে কুরবানি ঈদের নতুন নতুন আকর্ষণীয় চমৎকার কালেকশন গুলো। ও ভাই দেখেন, উম মাশাআল্লাহ।
সম্পূর্ণ একটা মাথা নষ্ট কালেকশন থাকবে, দেখতে পাচ্ছেন একদম দেখে এগুলো পছন্দ হবে। এগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছ থেকে থ্রি পিস মেলা, অনলি থ্রি পিস মেলা, যেটা হচ্ছে ইসলামপুরে অবস্থিত লায়ন টাওয়ার মার্কেটে।
হুম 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 আচ্ছা
আর সম্পূর্ণ হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডে তৈরি করে এটা।
হুম আর যে আপুরা দেখবে এগুলো চোখ ফেরাতে পারবে না কিন্তু।
এটা হচ্ছে ফুল ওনা দেখতে পাচ্ছেন। এগুলো করলাম এগুলো করলাম কোনো লোকাল প্রোডাক্ট না, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো লাক্সারি প্রোডাক্ট যেটাকে বলে।
হুম আচ্ছা।
থাকবে ইনার সহকারে ফোর পিস কালেকশন থাকবে।
হুম
এগুলো কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আপনারা এরকম কিন্তু আমি বিভিন্ন আপুদের সাথে কথা বলি, তা আপনাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো বলে আমরা বারবার ছুটে আসি থ্রি পিস মেলাতে, ঠিক আছে? তো ভাই নেক্সট এখন আবার কি দেখাচ্ছেন ভাই?
ভাই বারিশের কালেকশন তো দেখাইলাম, মানে এটারও অ্যাভেলেবেল ডিজাইন আমাদের কাছে কলম পাচ্ছেন।
হুম আচ্ছা।
আর হচ্ছে ভাই আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টে আশা করি ভালো প্রোডাক্ট পাবেন, রেসপন্স ভালো পাবেন, কারণ একমাত্র আমরাই হচ্ছে মাদার হোলসেলার ইসলামপুরের মধ্যে, যেখান থেকে কাস্টমাররা নিয়ে পাইকারিতে লাভ করতে পারে তিনশো থেকে চারশো টাকা।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আরেকটা দিল্লি কালেকশন দেখতে পাচ্ছেন, একদম গর্জিয়াস কাজ করা দেখেন, রাজকীয় কাজ যেগুলো বডি বলে, এগুলো হচ্ছে লাক্সারি।
ওরে ভাই গর্জিয়াস, হ্যাঁ হুম
হ্যাঁ একদম গর্জিয়াস, যারা চাচ্ছেন তাদের জন্য এইসব কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
হুম
এবং প্রাইস এগুলো কিন্তু মার্কেট থেকে অনেক কম, অনেক কম বলতে মিনিমাম আপনি চাইলে এটা পাইকারিতে তিন চারশো টাকা লাভ করতে পারবেন পাইকারিতে, যদি পাইকারি পাইকারি সেল করেন।
অনেক কম থাকবে ইনশাল্লাহ পাইকারিতেই। আচ্ছা।
আর খুচরা আপনি যত লাভ করতে পারেন এক হাজার বারোশো পনেরোশো যত পারেন।
হুম আচ্ছা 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 ওকে।
এটা হচ্ছে অন্য দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি কালেকশন মধ্যে থাকবে, জর্জেট ফুল বডি থাকবে জর্জেটের মধ্যে।
জর্জেটের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ এটা করলাম পাচ্ছেন অনলি চারটা কালারের সেট।
চারটা কালার সেট, হ্যাঁ
আপনারা যে কোনো প্রোডাক্টের যদি প্রাইস জানতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, চাইলে এগুলো আপনি আমাদের কাছে ছবিটা দিলে আমরা এটা বলে দেবো খুব সহজেই।
হুম হুম
এটা চারটা কালার সেট পাচ্ছেন, অনলি চারটা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা ওকে। হুম ওকে।
আমাদের কাছে ইন্ডিয়ান কটনও গুলো অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান আগানুর দেখতে পাচ্ছেন, এটা মারিয়াম, হ্যাঁ মারিয়ামের একটা প্রোডাক্ট হবে, থাকবে অনলি পাঁচটা কালারের সেট।
ইন্ডিয়ান কটন, হ্যাঁ ইন্ডিয়ান আগানুর, হ্যাঁ হুম হুম পাঁচটা কালার সেট।
এগুলো একদম হাতে না গেলে প্রাইস অনলি চোদ্দো পনেরোশোর মধ্যে প্রোডাক্টগুলো একদম হাতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে, মাদার হোলসেল থেকে।
আচ্ছা।
সেটা মার্কেটের বাইরে প্রাইস আছে অনলি আঠারোশো উনিশশো টাকা পাইকারি দাম, আমাদের কাছে একদম পাঁচশো টাকা কম পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা।
দেখেন ফুল বডি একদম বোর্ডিং উপরে কাজ করা থাকবে, একদম গর্জিয়াস, একদম পিওর কটন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট থাকবে, জার্মানি মেশিন, ইন্ডিয়ান মেশিন আর প্রিন্ট করে এগুলো।
ও মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা।
ব্যাক পূর্ণ প্রিন্ট করা থাকবে দেখতে পাচ্ছেন।
হুম
হাতা পূর্ণ সম্পূর্ণ নিচে থাকবে, হাতাটা একদম আড়াই থাকবে, ফ্রি সাইজ বডি থাকবে।
থ্রি সাইজ, হ্যাঁ হুম
হ্যাঁ এটা করলাম আপনি স্যালোয়ার পাচ্ছেন আড়াই গজ প্লাস পাচ্ছেন। হ্যাঁ স্যালোয়ারটা অন্য থাকবে সম্পূর্ণ হচ্ছে আড়াই গজ প্লাস, কোনো কমতি থাকবে না।
আচ্ছা আড়াই গজ প্লাস।
যত হেলদি আপু হোক প্রত্যেক আপু করলাম এটা হয়ে যাবে।
হুম সব আমাদের এগুলো হবে।
দেখেন সম্পূর্ণ অন্য করলাম গর্জিয়াস কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
ওরে ভাই
এগুলো আপনি অনায়াসে বাইশশো তেইশশো পঁচিশশো টাকা বেচতে পারবেন। থাকবে এটা অনলি পাঁচটা কালারের সেট থাকবে, দেখেন দেখতে পাচ্ছেন।
পাঁচটা কালার সেট থাকবে, হ্যাঁ
আপনি চাইলে এখানে পাঁচটা বড় করে নিতে পারবেন। হ্যাঁ আমাদের কাছে সম্পূর্ণ শুরু হচ্ছে মাত্র ছয়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা ছয়শো টাকা থেকে শুরু স্টার্টিং প্রাইস।
হ্যাঁ সেগুলো করলাম সম্পূর্ণ গ্যারান্টি আছে আমাদের কাছে।
আচ্ছা।
যদি বানানো প্রোডাক্টের কালার উঠে যায় সম্পূর্ণ চেঞ্জ করতে পারবেন।
হুম
এটা হচ্ছে রাখি ফ্যাশনের মধ্যে দেখতে পাচ্ছেন রাখি।
রাখি ফ্যাশন।
হ্যাঁ এরকম অ্যাভেলেবেল ক্যাটালগ আমাদের কাছে পেয়ে যাবেন, অরিজিনাল ক্যাটালগের প্রোডাক্ট, এগুলো কোনো মাস্টার কপি না।
হুম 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 আচ্ছা
এটা হচ্ছে ফুল বডি থাকবে, বোর্ডিং এর উপরে কাজ করে দেখতে পাচ্ছেন, ফুল বডি বোর্ডিং এর কাজ থাকবে।
আচ্ছা।
থাকবে পাঁচটা কালার, ছয়টা কালার এবং চারটা কালার সেট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম
দেখতে পাচ্ছেন ফুল বডি কলম কাজ করা, দেখেন মানে এত সুন্দর ডিজাইন, যে কেউ দেখলে কোনো পছন্দ হয়ে যাবে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাতাটাও কোনো বোর্ডিং এ কাজ করে, এগুলো কোনো কাজ করতে অনেক সময় লেগে যায়, এগুলো প্রাইস করলাম মার্কেটে অনেক বেশি।
হুম
আমাদের কাছে পাচ্ছেন অনলি চোদ্দো পনেরোশোর মধ্যে প্রোডাক্টগুলো পাচ্ছেন।
হুম
এই দেখতে পাচ্ছেন অন্যরা দেখতে পাচ্ছেন ফুল অন্য কলাম কাজ করা, দোনো পাশে কাটারের কাজ থাকবে, থাকবে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। অন্য কলম থাকবে পাঁচ সাত প্লাস নামার জন্য যেটাকে আমরা বলি।
হুম
আর সেলার থাকবে প্রত্যেকটা আড়াই গজ প্লাস, কোনো কমতি কলম এখানে পাচ্ছেন না। এটার মধ্যে কলম পেয়ে যাচ্ছেন অনলি পাঁচটা কালারের সেট, দেখতে পাচ্ছেন পাঁচটা কালারের সেট।
ওকে, তারপরে ভাই পাঁচটা কালারের সেট। হ্যাঁ হুম
চাইলে এখানে পাঁচটা প্রোডাক্ট আপনি নিয়ে অনলি ব্যবসা করতে পারবেন আমাদের থেকে।
হুম
যেহেতু মাদার হোলসেলার থেকে করলাম চার পিস পাঁচ করে কেউ দিবে না, একমাত্র থ্রি পিস মেলায় আপনাকে দিচ্ছে সুযোগটা, অনলি চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এখন যেটা দেখাবো এটা সম্পূর্ণ একটা পাকিস্তানি মডেল, মিজাজ বলে এগুলো মাস্টার কপি, এটা অরিজিনাল থেকে একদম হুবহু থাকবে, কোনো আপনি উনিশ বিশের তফাৎ কলম পাচ্ছেন আমাদের কাছে।
হুম মিজাজ ওকে। হুম
অনলি মাত্র প্রাইস পাচ্ছেন হাজার থেকে বারোশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা অরিজিনাল দাম হচ্ছে আপনি বাইশ থেকে তেইশশো টাকা মার্কেট প্রাইস, পাইকারি দাম।
হুম
এটা হচ্ছে ফুল বডি দেখতে পাচ্ছেন, ফুল বডি কলম কাজ করা এবং প্যানেলটা কলম একদম গর্জিয়াস রূপে কাজ করা আছে। থাকছে এটা পাকিস্তানি মডেলের চারটা কালারের সেট, থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং নেটটা গুলো খুব সুন্দর করে কলম আপনার কাজ করা আছে।
হুম
এটা হচ্ছে অন্য দেখেন দোনো পাশে কাট আউট কলম কাজ করা আছে এবং ফুললি কলম খুব সুন্দর করে প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ। হুম
থাকবে অনলি চারটা কালার সেট, প্রাইস আপনার হাতের নাগালে। আপনি যখন যতক্ষণ না আসবেন এবং প্রোডাক্ট না ধরবেন আপনি বুঝতে পারবেন না কিরকম প্রোডাক্ট আপনাকে দিচ্ছি আমরা এবং প্রাইসটা কত টাকা নিচ্ছি।
হুম আচ্ছা।
থাকবে অনলি চারটা কালার সেট, দেখেন অনলি চারটা কালার সেট, কালারগুলো একদম অথেন্টিক কালার পাচ্ছেন।
হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা আমাদের আসিম জোফা প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ ইন পাকিস্তানি মাস্টার কপি।
হুম আচ্ছা,
এগুলো প্রাইস পাচ্ছেন একদম সীমিত প্রাইস এবং মার্কেট থেকে মিনিমাম চার থেকে পাঁচশো টাকা কলম আমাদের কাছে কম পাচ্ছেন, কম পাচ্ছেন পাইকারিতেই।
চার থেকে পাঁচশো টাকা কম পাচ্ছেন। হুম
তো আপনি যদি পাইকারি বিক্রি করেন আপনি দুশো টাকা অনায়াসে লাভ থাকবে। দেখেন থাকবে এসি কটনের মধ্যে বডিটা, ফুল বডি কলম কাজ করা, প্যানেলে কাজ করা আছে এবং নেকটা কলম পুরোটা গর্জিয়াস কাজ করা এবং ব্যাক কলম থাকবে ফুললি প্রিন্টের মধ্যে থাকবে।
ওরে ভাই। হুম মাশাআল্লাহ। হুম
এটা কলম একটা অন্যটা একদম ব্যতিক্রম পাচ্ছেন, অন্য পাচ্ছেন একদম হচ্ছে অর্গানজার মধ্যে, ইন্ডিয়ান যে কাপড়ের মধ্যে অর্গানজা সে অন্যের মধ্যে পাচ্ছেন এবং অন্যটা দোনো পাশে কাটওয়ার্ক থাকবে এবং থাকবে ফুল ওড়না কাজ করা। এটা আমি স্যালোটা খুলে দেখা দিই, অনেকে স্যালোটা কমপ্লেন করে।
আচ্ছা।
দেখেন ফুল স্যালো কলম পাচ্ছেন আপনি আড়াই গজ প্লাস, দেখেন আমি ধরছি কলম, দেখেন আড়াই গজ প্লাস পাচ্ছেন ওনার স্যালোডটা।
হুম ওকে।
থাকবে চারটা কালারের সেট, এই যে আমি কালারটা দেখাই দিই, আমাদের ম্যাক্সিমাম কালারই চারটার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র চার পিস মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম
এবং জমজমগুলো পাচ্ছেন আমাদের কাছে অনলি দুটা কালার সেট, জমজমের মধ্যে পাচ্ছেন অনলি দুইটা কালার, যেহেতু গরম চলে আসছে জমজমের চাহিদা অনেক, আমাদের কাছে ওগুলো মিনিমাম একশো প্লাস ডিজাইন পাবেন জমজমের মধ্যে, সামনে আসতেছে অনেকগুলো ডিজাইন।
জমজম। হুম আচ্ছা। হুম
এটা হচ্ছে পাকিস্তানের তাক কালার মডেলের, দেখতে পাচ্ছেন থাকবে পাঁচটা কালার, তিনটা কালার সেট থাকবে, ফুল বডি কাজ থাকবে, একদম পিওর কটন, কোনো মিক্সচার থাকবে না এটার মধ্যে।
আচ্ছা, পাকিস্তান তাওয়াক্কাল। হুম হুম ওরে ভাই,
এই দেখেন, মানে দেখলে কলম পছন্দ হবে।
এই যে দেখেন, ও হুম
ফুল বডি দেখেন, পুরোটা বডি কলম জুড়ে কাজ, কাজ আর কাজ, সুতা দিয়ে পুরোটা বডি ম্যাচিং সুতার কাজ করা এবং ফুল বডি থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম
এটা হচ্ছে অন্য থাকবে পুরোটা অন্য কাজ করা এবং কাটওয়ার্ক বডি থাকবে। দেখেন ফুল বডি কাজ, কাটওয়ার্ক থাকবে দোনো পাশে এবং ওনার পুরোটা কাজ করা। এগুলো প্রাইস করলাম অনলি বারো থেকে তেরোশোর মধ্যে এগুলো করলাম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এরকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম ভাই।
এটা আপনি অনায়াসে দুই হাজার বাইশশো টাকা চোখ বন্ধ করে বেচতে পারবেন।
আচ্ছা, তারপরে
থাকবে মাত্র পাঁচটা কালারের সেট। দেখেন পাঁচটা কালার সেট, আপনি চাইলে এখানে পাঁচ পিস নিতে পারবেন।
পাঁচটা কালার সেট। হ্যাঁ, হুম
এটা হচ্ছে তাওয়াক্কাল অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, একদম হচ্ছে হাতের নাগালে প্রাইস থাকবে।
হুম হুম
থাকবে এটা অনলি দুটা কালার, অনলি দুটা কালার। এটা কোনো বডি পুরোটা পাট পাট করা আছে, সামনের পোর্শন ব্যাক পোর্শন হাতাটা পুরোটা আলাদা আলাদা করা আছে। ফ্রন্টটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফুল বডি হচ্ছে ফ্রন্টের, এটা পুরোটা কাজ করা সুতা দিয়ে। দেখেন এগুলো প্রোডাক্টগুলো মার্কেটে কিনতে গেলে আপনি মিনিমাম পাইকারিতে লাগবে আঠারোশো উনিশশো টাকা লাগবে পাইকারিতেই, এবং এগুলো খুচরা প্রাইস আপনি ছাব্বিশশো টাকা থেকে বেচতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এগুলো খুচরা প্রাইস আমাদের পাশে অনলি তেরো থেকে চোদ্দোশোর মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়না। এরকম প্রোডাক্ট আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইনগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন, নতুন নতুন প্রোডাক্ট পাচ্ছেন প্রতিদিন, প্রতিদিন নতুন নতুন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
থাকবে অনলি দুটা কালারের সেট।
হুম
আমরা বললাম এখন তাওয়াক্কালের কাজ করাগুলো বেশি যাচ্ছে কাস্টমার, আমরা করলাম তাওয়াক্কাল মডেলগুলো এখন বেশি করতেছি পাকিস্তানিগুলো।
তাওয়াক্কাল, হ্যাঁ আচ্ছা, হুম তাওয়াক্কাল, হ্যাঁ ভাই।
দেখেন এগুলো একদম আপনি অরিজিনাল বলে বেচতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল মডেল।
হুম
দেখেন ফুল বডি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, থাকবে ফুল বডি কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ওরে ভাই, হুম
এবং অন্য থাকবে প্রত্যেকটা গোলাপ ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে এবং পাঁচ হাতি নামার জন্য, প্লাস হচ্ছে আপনি ফুল ফ্রি সাইজ ওড়না পাচ্ছেন।
মাশাআল্লাহ,
দেখেন এগুলো প্রোডাক্ট নিবেন যে কোনো জায়গায়, এগুলো প্রোডাক্ট নিয়ে আপনি মিনিমাম চার পাঁচশো টাকা খুব সহজে লাভ করতে পারবেন।
চমৎকার চমৎকার কালেকশন ভাই দেখেন।
মানে এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছে প্রতিদিন আসতেছে ভাই, নতুন নতুন প্রোডাক্ট।
হুম হুম
যেহেতু ঈদ চলে এসে গেছে, এখনই আপনি সময় এগুলো প্রোডাক্ট আপনি ক্রয় করা, মানে এখনই নিয়ে আপনি স্টক করতে পারবেন।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ওহ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফুল বডি চিকেনের মধ্যে কাজ করা দেখেন, মানে দেখলেই পছন্দ হবে। আপনি যেটাই দেখবেন আশা করি কোনোটা ইয়া হবে না, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পছন্দ হবে।
হুম
প্রত্যেকটা সেলার থাকবে আড়াই গজ প্লাস, এবং অন্য থাকবে প্রত্যেকটা কলম কাটওয়ার্কের মধ্যে।
হুম
আর আমাদের কাছে কলম ভাইয়া আমাদের দেশীয় প্রোডাক্ট যেটা আছে বুটিক্সের মধ্যে, সেটা হলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
হুম
মিনিমাম ওটা পঞ্চাশটা প্লাস ডিজাইন চলে আসছে আমাদের কাছে। আমি দুই একটা প্রোডাক্ট দেখাতে চাই।
আচ্ছা, হুম
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের কলম বুটিক্সের ড্রেসে বিএসটি লেখা থাকবে।
হুম ওরে ভাই, এই যে দেখেন।
এগুলো প্রোডাক্ট আপনি নেবেন পনেরোশো টাকা বেচতে পারেন, খুচরা প্রাইস অনলি পনেরোশো বেচতে পারবেন।
হুম হুম
আর আমাদের কাছে পাচ্ছেন অনলি প্রোডাক্টের রেট ছশো টাকা থেকে অনলি নশোর মধ্যে প্রোডাক্টগুলো পাবেন। দেখেন এটা হচ্ছে ফুল বডি দেখতে পাচ্ছেন।
হুম
যারা চান সিম্পলের মধ্যে যারা এগুলো চাচ্ছেন অবশ্যই থ্রি ফ্যান এগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাবেন।
হুম
সেলার প্রত্যেকটা এটা তো আড়াই গজ থাকবে, অন্য এগুলোতে পাঁচ হাত ওনা থাকবে এবং ফুল ওনা কাজ করা থাকবে। দেখেন পুরোটা ওনা থাকবে পাঁচ হাতি ওনা কাজ করা থাকবে। অনলি চারটা কালারের সেট, এটার মধ্যে পাচ্ছেন অনলি চারটা কালার।
মাশাআল্লাহ। হুম
এরকম ডিজাইন পাবেন আমাদের কাছে মিনিমাম পঞ্চাশটা প্লাস ডিজাইন পাবেন এটার মধ্যে।
পঞ্চাশটা প্লাস।
আমি অনলি দুটা দিনে দেখা দিতে চাচ্ছি, একটা দেখালাম, এই একটা দেখা, একদম ইন একদম নতুন প্রোডাক্ট এগুলো আমাদের এগুলো দুই একদিনের কালেকশন, সম্পূর্ণ ঈদকে কেন্দ্র করে এই প্রোডাক্টগুলো চলে আসছে এখন।
হুম হুম হুম
সম্পূর্ণ বুটিক্স কালেকশন। এগুলো প্রায় ছয়শো টাকা থেকে নিয়ে অনলি নয়শোর মধ্যে এগুলো কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে না ভাই, এত প্রোডাক্ট, এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না।
হুম
যারা আমাদের শপে আসবেন অবশ্যই সবগুলো প্রোডাক্ট দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভাই লাস্ট সবে অ্যাড্রেসটা বলতে হবে আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Islampur lion tower market চলে আসলে লিফটে সেভেনে চলে আসবেন, সেটার নাম হচ্ছে থ্রি পিস মেলা। এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের কাছে গুলো আমাদের জমজমগুলো অ্যাভেলেবেল এখানে দেখতে পাচ্ছেন।
ওকে ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা জমজম চলুন তো ভাই, দেখে দিই একটু দেখি ভাই।
আমি দু একটা জমজম আপনাকে দেখাই দিতে চাচ্ছি, যেহেতু জমজম গরমের মধ্যে খুব চাহিদা।
আচ্ছা হুম
জমজম আমাদের কাছে মিনিমাম পঞ্চাশ ষাটটা প্লাস ডিজাইন এখন আপাতত আছে, প্রতিদিন প্রায় চারটা পাঁচটা ডিজাইন চলে আসতেছে।
ওরে ভাই। হুম হুম
দেখেন একদম পিওর কটনের বডি থাকবে, তার মধ্যে বললাম জর্জের ওড়না পাচ্ছেন, সুতো ওড়না পাচ্ছেন, মানে দুইটা মডেলে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম ওরে ভাই। হুম
এবং এটা হচ্ছে একদম ফার্স্ট মাস্টার কপি যেটা আমরা বলি।
হুম
এটা অরিজিনালটা প্রাইস মিনিমাম মার্কেটে প্রাইস আছে বারো থেকে তেরোশো টাকা অরিজিনালটা।
হুম আচ্ছা
আমাদের কাছে পাচ্ছেন অনলি সাতশো আটশো থেকে নিয়ে নশো টাকার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ফুল কটন বডি, দেখেন পুরোটা বডি একদম ডিজিটাল প্রিন্ট, মানে জীবন্ত ফুলের মতো দেখা যাচ্ছে।
আচ্ছা ওরে ভাই। হুম হুম
দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ।
সেলার থাকবে প্রত্যেকটা আড়াই গজ, কালার কস সম্পূর্ণ গ্যারান্টিড, যদি বানানোর প্রোডাক্ট উঠে যায় সম্পূর্ণ রিটার্ন করতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে না দেখেন পাঁচ হাত ওনা পাচ্ছেন।
আচ্ছা
দেখেন অনলি দুইটা কালার সেট, মাত্র দুই পিস এটা ব্যবসা করতে পারবেন, মাত্র দুই পিস, যেখান থেকে মন চায় দুই পিস নিবেন, ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র দুই পিস? হ্যাঁ হুম
ঠিক আছে, এখন যেটা দেখো এটা হচ্ছে আমাদের পিওরের মধ্যে থাকবে, অন্যটা পিওরের মধ্যে থাকবে।
আচ্ছা। ওরে ভাই। হুম
এটা প্রাইস মার্কেট থেকে তিনশো টাকা আমাদের কাছে কম আছে, পাইকারিতে তিনশো টাকা কম পাচ্ছেন আমাদের কাছে।
হুম আচ্ছা।
আর এরকম মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেক দিন অ্যাভেলেবেল এটা মডেল আমাদের কাছে পাচ্ছেন।
হুম
প্রতিদিন চারটা পাঁচটা ডিজাইন আমাদের কাছে চলে আসতেছে জমজমের মধ্যে। এটারও দুইটা কালার পাবেন, অনলি প্রাইস থাকবে নশো থেকে সাড়ে নশোর মধ্যে প্রোডাক্টের রেটগুলো থাকবে।
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা হচ্ছে ফুল বডি দেখেন, এটা হচ্ছে ফুল বডি, সামনে পিছনে এগুলো সেম পিন থাকবে।
ওকে ভাই।
এটা ওনারা দেখাই দিই, ওনারা দেখেন তখন একদম পিওর ওনা, হ্যাঁ একদম পিওর ওনা পাচ্ছেন এটার মধ্যে।
হুম জজের ভিতরে? হ্যাঁ হুম
দেখেন এরকম প্রোডাক্ট অ্যাভেলেবল আমাদের কাছে এগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।